সুপ্রিয় দর্শক, আমি আজকে এসেছি গাইবান্ধা সদর উপজেলা লক্ষ্মীপুর হাটে। তো আমি গত কয়েকদিন থেকে আপনাদের যে একটু সেবা দিয়ে যাচ্ছি সেটা হলো যে গরু সামনে যদি কোরবানি ঈদ, সেই কোরবানি ঈদে বাজারগুলো কীরকম যাচ্ছে, গরু হাট কীরকম যাচ্ছে এবং কীভাবে বেচা কিনাগুলো আছে, এই চিত্র আপনাদের সামনে আমি দেখাবো। যেহেতু আমি লক্ষ্মীপুরে আসছি, লক্ষ্মীপুরের হাটে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক মোটামুটি একটু বড়, খুব যে লক্ষ্মীপুর হাট বড় বড় তা নয় আর কি। ভেতরে যে কী চিত্র আছে, গরু কেমন বেচা কিনা হচ্ছে, কীরকম ক্রেতা আসছে এবং কোথা থেকে আসছে এবং বেচা কিনা কী যে দৃশ্যটা আছে ওই দৃশ্যটা আপনার দেখার আমি একটু চেষ্টা করবো। সে পর্যন্ত আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন এবং আপনাদেরকে অবশ্যই একটু রিকোয়েস্ট করতেছি, যেহেতু আপনাদের জন্য আমি বিভিন্ন প্রান্তে এই প্রান্ত থেকে ও প্রান্তে ঘুরে বেড়াচ্ছি, অবশ্যই পেজটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে এবং ফলো করে অবশ্যই আমার সাথে থাকবেন এবং আগামী ঈদের আগের দিন পর্যন্ত আমি হাটের আপডেট আপনাদেরকে জানার চেষ্টা করবো আর কি। যত যে কটা হাট গাইবান্ধার আশেপাশে আছে সবগুলো হাটে আপনাদের সাথে আমি থাকবো। তো এখন চলুন আপনাদেরকে আমি পরবর্তী হাটের যে দৃশ্য আছে এই দৃশ্যগুলো আপনাদের আমি দেখাবো। গরু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গরু এটা গরু কিনলেন?
জি, আমি কিনছি গরু
কত কিনলেন?
নিরানব্বই হাজার।
নিরানব্বই হাজার না?
জি
এটা গরু কত কেজি মাংস হতে পারে বলেন তো?
জি, সাড়ে তিন তো আর একটু কম হয়, সাড়ে তিন মনে হয় একটু কম হতে পারে।
সাড়ে তিনের একটু কম, তাই না?
হ্যাঁ, একটু কম হতে পারে, পাঁচশো এক কেজি কম।
গরুটার কালার বেশ মোটামুটি ভালোই আছে, খারাপ না আর কি, লাল কালার গরু আর কি না।
লাল কালার।
আজকে বাজার কেমন মনে হলো আপনার কাছে?
বাজার খারাপও না, মোটামুটি আছে, মাঝারি বাজারে আছে, কমও না বেশিও না, কেনা যায়।
মাঝারি বাজার আছে, কমও না বেশি না, কেনা যায় না।
হুম, কেনা যায়।
তাহলে ছবি তুলে নিবি।
কত চান গরুর দাম?
এ বাবা একশো তিরিশ চাই,
একশো বিশ তিরিশ মানে এক লাখ বিশ হাজার,
একশো তিরিশ, এক এক লাখ তিরিশ হাজার।
এক লাখ তিরিশ হাজার।
জি,
কত হলে বেচাবেন?
গরু তো ছয়ের নিচে বেচা যাবে না, উপরে ছাড়া নিচে বেচা যাবে না রে বাবা।
ছয় মানে ভালো করে ক্লিয়ার করে কথা বলেন। ছয় বলতে কি এক লাখ ছয় হাজার
এক লো একশো দশের নিচে বেচা যাবে না।
মানে এক লাখ দশ হাজার, তাই?
হ্যাঁ জি,
কতখানি মাংস হবে এটা বলেন তো, বলেন দেখি।
চার মনের নিচে না রে বাবা, উপরে ছাড়া,
চার মণ মাংস হবে এটা, তাই না?
বেশি ছাড়া কম হবে না।
কি গরু এটা?
এটা আরিয়ে গরু, দেশি।
আলিয়া গরু, দেশি গরু না?
জি
এটা তো দেশি গরু বলছে, মনে হচ্ছে না তো দেশি গরু,
না, দেশি গরু, এটা অরিজিনাল দেশি।
অরিজিনাল দেশি গরু না?
জি।
আচ্ছা
রঙের দাম বুঝছেন, রঙের দাম, রং চয়েস হইলে কোন টাকা।
ভাই গরু কত দাম?
রং ঢং
হ্যাঁ, দাম এক লাখ বিশ।
কত দাম? এক লাখ বিশ হাজার। বেচা কিনা?
বেচা কিনা কন এখন
মানুষ কত বলছে বলেন?
বলেন? আশি নব্বই পঁচানব্বই।
আপনি মানুষ কত বলছে সেটা বলেন।
হ্যাঁ, নব্বই পর্যন্ত কয়, পঁচানব্বই এদের দাম কয়।
মানুষ কত বলছে?
আশি পঁচানব্বই এইরকম আর কি।
আপনি তো বাজারে আসছেন, বলেন তো কীরকম অবস্থা বাজারে?
না, বাজারের অবস্থা আজকে মোটামুটি, মানে খুব একটা যে বেশি তাও না, খুব কম না, এরকম মিডিয়াম বোঝা যাচ্ছে।
মিডিয়াম মিডিয়াম বাজার আছে না?
হ্যাঁ, মিডিয়ামই আছে, তবে এরকম দাম হওয়া লাগবে, না হলে তো।
আপনার এটা গরু কত চান এটা গরু?
এক লাখ দশ দেন।
এক লাখ দশ হাজার।
দশ।
এটা কি গরু এটা?
ষাঁড় গরু, ষাঁড় গরু
হ্যাঁ, ষাঁড় গরু। এক লাখ দশ হাজার। মানুষ কত বলছে?
পঁচানব্বই বলছি।
পঁচানব্বই বলছে। তো খারাপ কি বলছে, ভালোই তো বলছে। আপনার কাছে কি মনে হয় বাজার দর কম না বেশি?
এক লাখ হলে আমি দেবো।
না, বাজার দর কম না বেশি মনে হচ্ছে আজকে বাজারে?
কমে কমে মনে হয়। নেয় না গরু, গরুই নেয় না,
কমে মনে হয় না? হ্যাঁ, গরুই না না আজকে বাজারে খুব কি গরু মনে করছে? খুব তো মনে হয় বেশি গরু দেখি না তো।
গরু জায়গা নাই, নেয় না ঠিক মতো।
হ্যাঁ, গরু খুব বেশি। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি হাটের এ প্রান্ত থেকে ও প্রান্ত টোটাল হাটটা দেখার চেষ্টা করতেছি আর কি। হাটের মাঝে কী কী আছে এবং অন্যান্য গরু আপনারা দেখতে পাচ্ছেন যে একটা গরু, গরুটার স্বাস্থ্যের অবস্থা খুবই খারাপ। এছাড়াও আমরা অন্যান্য গরু আপনার সাথে দেখাবো এবং সরাসরি ক্রেতা বা বিক্রেতার সাথে কথা বলে দেব। কত দাম চান এটা?
এ ভাই এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ। কত হলে বেচা কিনা করবেন?
পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ হাজার। গরুর দাম অন্যান্য বাড়ছে, এখানে কম মনে হচ্ছে বেশি মনে হচ্ছে?
কম কম ভাই, কম কম, হুম অনেক কম।
কম না, অনেক কম নাকি?
হ্যাঁ,
তা আপনি কত হলে কত চাইলেন?
তিরিশ আছি, পঁচিশ হাজার।
তিরিশ। এক লাখ পঁচিশ হাজার।
হ্যাঁ, বিশ হাজার হলে বেশি।
কত হলে বেচাবেন? বিশ হাজার না? এটা কি গরু আপনার?
খরচ
ক্রস গরু না? কত দাম চান?
তিরিশ।
এক লাখ তিরিশ।
হুম
তো আপনি কত হলে বেচাবেন?
পনেরো।
এক লাখ পনেরো হাজার বেচাবেন নাকি?
হুম
দাম অন্য বেচে কম না বেশি?
কম ভাই, প্রচুর কম, প্রচুর কম।
হ্যাঁ, প্রচুর কম না? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
মানে স্যার কোথা থেকে আসছেন?
চট্টগ্রাম।
চট্টগ্রাম। তাই ট্রাক নিয়ে আসছেন নাকি?
জি,
তাই না? তো আপনি যে লক্ষ্মীপুর হাটে আজকে আসছেন, যে কীরকম দাম, কত কতগুলো গরু কিনলেন?
দাম আলহামদুলিল্লাহ ভালো আছে, তুলনামূলক গতকালকে থেকে আজকে ভালো আছে।
হ্যাঁ, আচ্ছা।
গতকালকে দাঁড়িয়ে ছিল, ওখানে মোটামুটি দাম ছিল, আজকে দাঁড়িয়ে থেকে এখানে ভালো আছে।
তো এই যে কতগুলো গরু কিনলেন?
আজকে কিনলাম হচ্ছে আপনার তেরোটা।
তেরোটা গরু নেন।
জি, আজকে সব নিয়ে যাবো
আজকে সব নিয়ে যাবেন না? নিয়ে যাবেন না? এই যে সব দেশি গরু না বিদেশি গরু কিনলেন?
সব দেশি।
সব দেশি গরু, তাই না?
জি,
তো আপনার কাছে সর্বশেষ কি মনে হলো যে কিনা এই যে লক্ষ্মীপুর হাটে, লক্ষ্মীপুর হাটে যে গরু বেচা কিনা হচ্ছে,
গরু বেচা কিনা বলতে গতবার তুলনায় এবারে গরু কম উঠছে অনেক।
হুম,
গতবার আসছিলাম গরু ছিল, কিন্তু বাট এবারে কি গরু অনেক কম, অনেক কম, তুলনামূলকভাবে অনেক কম।
গরু অনেক কম আর কি। হ্যাঁ, আমিও তাই দেখতেছি যে এই হাটে প্রবেশ করার আগে হাটের চিত্রটা সম্পূর্ণটা আপনাকে দেখার চেষ্টা করতেছি। তো হাটে এ প্রান্ত থেকে ও প্রান্তে আপনাদের দেখতে পাচ্ছেন যে হাটটা কি অবস্থা, এটুকু দেখা একটু পরে আপনাদের ভেতরে নিয়ে যেয়ে আপনাদের সাথে সরাসরি সাক্ষাৎ করে দেব।
তো আজকে আমি যে লক্ষ্মীপুরের হাটে এসেছি, লক্ষ্মীপুরের হাটে যেটা মনে করছিলাম যে গরু খুব বেশি পাওয়া যাবে ভরতখালী এবং দাঁড়িয়াপুরা হাটের তুলনায় আমরা এখানে লক্ষ্মীপুর হাটে গরু খুবই কম দেখলাম। যেভাবে আমরা বিভিন্ন জায়গা দেখলাম, বিভিন্ন জায়গায় কথাবার্তা শুনলাম, শুনে দেখা যাচ্ছে গরু গরুর দামও কম এবং গরুর সংখ্যাও কম এবং ক্রেতাও কম। কি মনে হয় আপনার কি বাজার কম মনে হচ্ছে না? আর ইয়ে কীরকম দাম, কীরকম দাম? উনি বলতেছে দাম দাম বলে না, এরকম অবস্থা আর কি। যাই হোক, লক্ষ্মীপুরে বর্তমানে এই চিত্র। সর্বশেষ যেটা আপনাদের বলবো, গরুর সংখ্যাও কম, দামও কম এবং সাধ্যের মধ্যে আছে। আমরা যেটা কাস্টমারও নাই, উনি বলতেছে কাস্টমারও নাই আর কি। তো যাই হোক, আজ এই পর্যন্ত লক্ষ্মীপুরের সর্বশেষ অবস্থা। তো আপনাদেরকে অন্য কোনো কাল আছে, অন্য হাট আছে, অন্য হাটে আপনাদেরকে আমি সরাসরি আপনাদের সাথে আমি যোগাযোগ করবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।